করে তিনিও রাজনীতির মাঠে সকালে এবং বিকেলে আসার খায়। আমরা আমাদের এক চেয়ারম্যান একজন পীর সাহেব, আমাদের মহাসচিব একজন মাদ্রাসার অধ্যক্ষ। আমরা বলি, আপনারা বলেন, মাঠে ময়দানের মানুষ বলে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, কিন্তু দুইজন সহ আরো আমাদের সোলায়মান ফরিদ ভাই সহ এইরকম হুজুরদের বা রাজনৈতিক নেতাদের নেতৃত্বে একটা ছাত্র সংগঠন রাজনীতির মাঠে সকালে বিকালে আসার খায় না, ওনারা রাজনীতির মাঠ সকাল বিকাল দাবড়িয়ে বেড়ায়। এটা নেতাদের কেরামতি নয়, আমাদের পীর সাহেব চেয়ারম্যান আল্লামা বাহাদুর শাহ আল্লামা জয়নুল আবদিন জুবাইরের কেরামতি নয়, এটা আল্লামা বাহাদুর শাহ জয়নুল আবদিন জুবাইর সহ আমাদের সোলায়মান ফরিদ ভাইদের এটা পলিটিক্যাল স্যাগাসিটি, পলিটিক্যাল এক্সপিরিয়েন্স থাকবার কারণেই আজকে রাজনীতির মাঠে আমরা টিকে আছি। প্রিয় ভাইরা আমার, আমি আশ্চর্যান্বিত হই, আমরা আমাদের আমরা দেখি যে আমাদের ছাত্রলীগের ভাইয়েরা, ছাত্রদলের ভাইয়েরা রাজনীতি করে, ওনাদের ওনাদের রাজনীতির এক্সপিরিয়েন্স হচ্ছে খুন, ওনারা ওনাদের রাজনৈতিক এক্সপিরিয়েন্স হচ্ছে ধর্ষণ, ইয়াবার ব্যবসা। যেই ছাত্র নেতার নামে যত বেশি মামলা, সেই ছাত্র নেতা তত বড় নেতা, তত বড় পদ। আরেকটা সংগঠন আমাদের দেশে আছে ইসলাম নামধারী ইসলামের ব্যাপারী, তারা ছাত্র জীবনে পাঁচ টাকা দশ টাকা করে চাঁদা দেয়। ওদের টার্গেট হচ্ছে ছাত্র জীবন শেষ করার পরে ইসলামী ব্যাংকে বা অন্য কোনো এনজিও সংস্থায় ওরা একটা চাকরি পাবে। কিন্তু আমাদের এমন, আমাদের ইসলামী ছাত্র সেনার নেতা কর্মী ভাইদের এমন কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই। আমাদের সংগঠনের নেতারা কর্মীরা পাঁচ টাকা দশ টাকা করে চাঁদা দিয়ে একটা সংগঠন আমরা বাংলাদেশে চালাচ্ছি। এই দেশে আমাদেরকে Israel, America, Saudi Arab, Kuwait, Kuwait সহ আরব আমিরাত সহ কোনো পেট্রোল বেচা, কোনো তেল বেচা টাকা আমাদেরকে দেয় না। পাঁচ টাকা দশ টাকা চাঁদা নিয়ে যেখানে একটা ফ্যামিলি তিরিশ হাজার টাকা ইনকাম করে চারজন, তিন চারজনের ফ্যামিলি একটা আমাদের দেশে চলতে হিমশিম খায়, সেখানে বিনা পুঁজিতে বিনা টাকায় পাঁচ টাকা দশ টাকার চাঁদায় একটা চার পাঁচ জনের ফ্যামিলি নয়, প্রায় এক লক্ষ কর্মী নিয়ে প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশটা জেলা কমিটি ইসলামী ছাত্রসেনা ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ চালায়। এটা কি আমাদের নেতৃবৃন্দের কেরামতি নাকি ওনাদের পলিটিক্যাল এক্সপিরিয়েন্স? ভাইরা আমার, আমাদের এই রাজনৈতিক আন্দোলনের পিছনের শক্তি কি? আমাদের তেল বেচা টাকা পিছনের শক্তি না, আমাদের পেট্রোল ডলার পিছনের শক্তি না। একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। আজকে অনেকেই বলে জামাতের হাজার হাজার কোটি টাকা, ওদের কর্মীরা ওদের টাকা, ওদের নেতারা ওদের টাকা দিয়ে, কর্মীরা পয়সা দিয়ে ওরা যে গনিমত চাঁদা দেয় পাঁচ টাকা দশ টাকা করে, এটা দিয়ে ওদের সংগঠন চলে। না না, এই টাকা দিয়ে ওদের সংগঠন চলে না। আপনারা জানেন কিনা জানি না, এই সরকার ক্ষমতায় আসবার পরে আইআরও নামক ইন্টারন্যাশনাল রিলিফ অর্গানাইজেশন নামে একটা আরব কান্ট্রিগুলোর একটা দাতা সংস্থা, ওরা প্রতি সরকারের আমলেই এইরকম একটা রিলিফ দেয়, যে রিলিফ সরকারের মাধ্যমে দেশের প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে গ্রামে গঞ্জে যে সমস্ত ভাইরা, গরিব ভাইরা ওদের মেয়ের বিবাহ দিতে পারে না, যেখানে আর্সেনিক মুক্ত কলের দরকার ওখানে কল প্রতিষ্ঠা হয়, যেখানে গরিব ভাইদেরকে সাহায্য সহযোগিতা করার দরকার ওখানে দেয়। এইরকম একটা রিলিফ অর্গানাইজেশন নামে একটা ডোনেশন বাংলাদেশে এসেছিল আঠারো শত কোটি টাকা। এই সরকার যখন আমাদের গোলাম মাওলা কে এবং নদভী সহ আর সরকারের আরো একজন নেত্রী নেতা সহ তিনজনের তিনজনের তিনজনকে প্রতিনিধি করে একটা কমিটি গঠন করে দেয়া হলো। আরব কান্ট্রিগুলো যখন এসে দেখলো যে না, জামাতের নেতাদেরকে এখান থেকে সরিয়ে দেয়া হয়েছে, ওরা ওদের এই আঠারোশো কোটি টাকা নিয়ে গেছে। এখন মনে করেন এই যে আঠারোশো কোটি টাকা গত সরকারের আমলেও এসেছে, এগুলো কি জামাত পায় নাই? জামাতের পকেটে এগুলো যায় নাই? তো জামাত কি কারণে আজকে দেখবেন জামাতের রাজনৈতিক কোনো দর্শন নাই। ওদেরকে এই জন্য আমরা বলি জমত ইসলাম, যেই দিক থেকে বৃষ্টি আসে সেই দিকেই তারা ওদের ছাতা ঘুরায়। একসময় ওদের মওদুদি দর্শন ছিল, বর্তমানে ওদের মওদুদি দর্শন থেকে ওরা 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 পদভ্রষ্ট হয়ে ওরা সালাফি দর্শনের উপরে টোটালি চলে গেছে। ওদের টাকার জোর কমে গেছে। এখন সালাফিরা, ইহুদিরা, ইসরায়েল ওদেরকে টাকা দিয়ে সালাফিজম বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা বলতে চাই।